অফার অফার অফার, 10 পিস মাত্র 3000, 10 পিস 3000, মাত্র 3000 10 পিস, একদম হোলসেল প্রাইস, 100% ভাই সত্যি, কোনো ভুল নাই এখানে, একদম সত্যি।
কি অফার? 10 পিস কত? মাত্র 3000 টাকায়। সত্যি নাকি ভাই? 10 পিস 3000-এ
10 পিস 3000 অল বাংলাদেশ, একদম রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, একদম ঝড় তুফান ঘূর্ণিঝড় যাই আছে অল বাংলাদেশে হাতে হাতে পৌঁছে দিব মাল, অল বাংলাদেশ।
একদম হোম ডেলিভারি নাকি? কালেকশন দেখি, কালেকশন দেখি।
কালেকশন গুলা এইখানে এই যে 10টা 10 কালার দেখাই দিলাম, ঠিক আছে।
জি
এই 10টা আপনার নিতে পারবেন মাত্র 3000 টাকা প্যাকেজে।
বলেন কি ভাই, দেখি কালেকশন দেখান।
এই যে ভাই, এই যে কালেকশন গুলো, এই যে দেখেন, এই যে দেখেন, একদম একদম কমপ্লিট শিলানো ভাই, একদম কমপ্লিট, জাস্ট পড়বে, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া 10টা 10 ডিজাইন 10 কালার, মাত্র এই যে দেখেন মাত্র 300 টাকা পিস।
ওই ভাই এটা কমপ্লিট, কমপ্লিট। 10 থেকে 10 ডিজাইন হবে, 10 কালার,
এই যে দেখেন, হ্যাঁ ওড়না আছে, জামা আছে, সবকিছু এই যে কমপ্লিট।
মাত্র 300 টাকা পিস।
এই যে দেখেন ওড়না, এই যে দেখেন, এই যে সালোয়ার, ঠিক আছে, এই যে জামা দেখেন একদম কমপ্লিট শিলানো।
ওকে ওকে, দেখি কালেকশন দেখি ভাই। ওরে ভাই জোস,
এই যে দেখেন মাত্র আপনার 300 টাকা পিস, 10 পিস আপনার 3000, 10 পিস 3000।
একদম কমপ্লিট শিলানো। ওকে,
এই যে হোলসেল প্রাইস অল বাংলাদেশে, একদম ওড়না।
এটা হচ্ছে ওড়না। হ্যাঁ ওকে ভাই, বলেন কি 10 পিস 3000 দিয়ে দিতেছেন ভাই?
এই যে সালোয়ার, এই যে 10 পিস বাই 3000। এই যে ভাই 100% কোনো এখানে প্রতারণার কোনো শিকার হবে না, কেউ হবে না।
ভাই বোকা দেননি আবার?
এই যে দেখেন কোনো বোগাবাগির দিন শেষ, বোগাবাগির দিন আমাদের এখানে নাই।
কোনো বোকাবাগির দিন নাই।
হোলসেল প্রাইসে পাইতেছেন অফারের মাল, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না।
ওকে, 10 পিস 3000
10 পিস 3000 টাকা, এই যে 10 পিস 3000, একদম শিলানো জোশ কালেকশন, একদম হোলসেল প্রাইস।
কালেকশন রে ভাই, জোস জোস কালেকশন তো, জোস কালেকশন।
এই যে দেখেন 10 পিস মাত্র 3000, 10টা 10টা কালার, 10টা ডিজাইন হবে, ঠিক আছে।
ওকে, 10টা 10টা কালার হবে, 10টা ডিজাইন হবে নাকি?
এইখানে কোনো ভুল ত্রুটি নেই। এই যে দেখেন মালগুলা, এই যে দেখেন, এই যে 10টা মাত্র 3000 টাকা।
3000 টাকায় চমৎকার।
এই যে দেখেন,
চলবো ভাই, সব দেওয়া লাগবো না।
এই যে দেখেন 10টা 3000, ঠিক আছে।